হজ ইসলামের পাঁচটি মূল স্তম্ভের একটি, যা প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উপর ফরজ। পবিত্র কোরআনে আল্লাহতাআলা ঘোষণা করেন, মানুষের মধ্যে যার আল্লাহর ঘরে যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করা তার জন্য অবশ্যই কর্তব্য। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ ফরজ এবং যদি কেউ তা পালন না করে মৃত্যুবরণ করে তবে সে যেন ইহুদি বা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করল। এ থেকেই বোঝা যায় ইসলামে হজের গুরুত্ব কতখানি। হজ কেবল শারীরিক এবং আর্থিক সামর্থ্যেরই প্রকাশ নয়, একই সাথে এটি মুসলিম বিশ্বের এক অভূতপূর্ব ভ্রাতৃত্ববোধেরও প্রতীক। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা হজ, হজের আধ্যাত্মিক শিক্ষা এবং ইসলামী ভ্রাতৃত্ববোধ ও ঐক্যের বিভিন্ন বিষয় নিয়েই আলোচনা করব। হজ একটি আরবি শব্দ। এর আবিধানিক অর্থ ইচ্ছা বা অভিপ্রায় পোষণ করা, দৃঢ় সংকল্প গ্রহণ করা ও প্রতিজ্ঞা করা। ইসলামী পরিভাষায় মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিলহজ মাসের নির্ধারিত দিনসমূহে নির্দিষ্ট নিয়মে পবিত্র কাবাঘর তাওয়াফ ও সুনির্দিষ্ট স্থানসমূহে জিয়ারত ও অবস্থান করাকে হজ বলে। হজের ইবাদত সমূহের মধ্যে রয়েছে নির্দিষ্ট পোশাক পরিধান করা, পবিত্র কাবাঘর প্রদক্ষিণ করা, আরাফাতের ময়দানে অবস্থান করা, সাফা ও মারুয়া পাহাড়ের মাঝে দৌড়ানো, জামারা হতে পাথর নিক্ষেপ, মিনায় আল্লাহর উদ্দেশ্যে কুরবানি করা। এছাড়াও মাকামে ইব্রাহিমে নামাজ আদায় করা, দাঁড়িয়ে জমজমের পানি পান করা, হজের খুতবা শোনা, মুজদালিফায় রাত্রি যাপন করা, প্রাণ খুলে দোয়া করা সহ মাথা মুন্ডনেও রয়েছে অপরিসীম সোয়াব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করল এবং এ সময় অশ্লীল ও গুনার কাজ থেকে বিরত থাকল, সে যেন নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে বেরিয়ে আসল। পুরো বিশ্বের সকল মুসলমান বর্তমানে হজের যে সংস্করণটি অনুসরণ করেন তা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের পর তার দেখানো পদ্ধতিতে হজ পালন শুরু হলেও হজের প্রথা চালু ছিল এর বহু বছর আগে থেকেই। পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই মানবজাতির জন্য সর্বপ্রথম যে গৃহ নির্মাণ করা হয়েছিল তা মক্কায় অবস্থিত। অর্থাৎ মানবজাতির আদিপিতা এবং প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম সর্বপ্রথম কাবাঘর নির্মাণ করেন।
মূলত বিভিন্ন হাদিস থেকে জানা যায়, জান্নাতেও কাবাঘরের মতোই একটি গৃহ আছে, যার নাম বাইতুল মামুর, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করতে থাকেন। বিস্ময়কর ব্যাপার হল, একজন ফেরেশতা সারা জীবনে মাত্র একবারই তাওয়াফ করার সুযোগ পান। আল্লাহ তাআলা মানবজাতিকেও তার ঘর তাওয়াফ করার সুযোগ দিতে আদম আলাইহিসসালামকে দিয়ে পৃথিবীতেও এমন একটি গৃহ নির্মাণ করান। জান্নাতে বাইতুল মামুর যেখানে অবস্থিত, ঠিক তার নিচেই পৃথিবীতে কাবাঘর অবস্থিত। কিন্তু কালের পরিক্রমায় সে কাবাঘর প্রায় নিশ্চিহ্নই হয়ে যায়। বহু বহু যুগ পর আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে দিয়ে কাবাঘরের পুনর্নির্মাণ করান। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দেন মানবজাতিকে হজের দাওয়াত দিতে। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আবু কুবাইস পাহাড়ে আরোহণ করে আল্লাহর নির্দেশে সকলকে হজ পালনের জন্য দাওয়াত করলেন। এরপর থেকেই হজের দাওয়াত পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। মুসলিমদের বিশ্বাস মতে আল্লাহর আমন্ত্রণ ছাড়া কারো পক্ষে হজ করা সম্ভব নয়। ইসলাম ধর্মে হজ কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা যায় আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি হাদিস থেকে। হাদিস অনুসারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হজ ও উমরাকারী হলেন আল্লাহর প্রতিনিধি দল। তারা যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তাহলে তিনি তা কবুল করেন আর তিনি তাদের ক্ষমা করে দেন। তাই বলা যায় হজ আল্লাহর নৈকট্য লাভের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। শুধু তাই নয়, হজ মানুষের চিন্তা চেতনাকেও পরিশুদ্ধ করে দেয়। মানুষের মনে নিজের অর্থ, সমাজে অবস্থান, চেহারা, গায়ের রং, সম্পদ, দেশ, ভাষা ও শিক্ষা নিয়ে কতই না গর্ব থাকে। সবাই নিজেদেরকে অন্যদের চেয়ে আলাদা ভাবে, অন্যের চেয়ে শ্রেষ্ঠ ভাবে। কিন্তু যখন মানুষ হজ করতে যায় তখন তার সব অহংকারই তুচ্ছ হয়ে যায়। আল্লাহর ঘরের সামনে কেউ কারো চেয়ে উঁচু নয়, কেউ কারো চেয়ে শ্রেষ্ঠ নয়। সবাই এক ইমামের পেছনে এক কাতারে দাঁড়িয়ে যায় নামাজ আদায় করতে। যতই ধনী হোক না কেন, স্রেফ এক টুকরো কাপড়ে নিজেকে ঢেকে উপস্থিত হয় আল্লাহর ঘরে। আর আবেগাক্রান্ত কণ্ঠে বলতে থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অর্থাৎ আমি হাজির, হে আল্লাহ আমি হাজির। তাই তো সকল অহংকারের পতন ঘটে তখন, যখন মানুষ কেবল মহান আল্লাহর আনুগত্য ঘোষণা করে।
এসব কারণে হজের সময় এক অপূর্ব সুন্দর দৃশ্যের অবতারণা হয়। হাজার হাজার নারী পুরুষ যখন ইহরামের সাদা কাপড় পরে কাবাঘর প্রদক্ষিণ করেন, তখন এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি হয়। পৃথিবীতে আর কোনো ধর্মে এক পোশাকে এত বিশাল আকারের গণজমায়েত দেখা যায় না। এমন অপূর্ব সুন্দর ও অভূতপূর্ব দৃশ্য কেবল মুসলিমদের মধ্যেই দেখা যায়। সে সময় হাজিদের চেহারায় অনিন্দ্য সুন্দর জ্যোতি ফুটে ওঠে। হয়তো এ কারণেই হাদিসে এসেছে, যখন হাজিরা আরাফাতে অবস্থান করে দোয়া ও কান্নাকাটি করতে থাকেন, তখন আল্লাহতালা দুনিয়ার আসমানে আসেন এবং ফেরেশতাদের বলেন, আমার বান্দাদের দেখো, ওদের চুল এলোমেলো হয়ে আছে, পরিধেয় বস্ত্র ধুলাবালিতে মলিন, দেখো ওরা এ অবস্থাতেই আমার কাছে চলে এসেছে। তাই আল্লাহর নৈকট্য লাভের এমন সুযোগ কোনো ধর্মপ্রাণ মুসলিমই হাতছাড়া করতে চায় না। তাছাড়াও হজের মাধ্যমে মুসলিম বিশ্বের মানুষদের মধ্যে এক চমৎকার ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে ঘোষণা করেন, প্রত্যেক মুসলমান প্রত্যেক মুসলমানের ভাই, তোমরা সবাই সমান, তোমাদের কোনো অধিকার নেই যে তোমরা একে অন্যের উপরে কোনো শ্রেষ্ঠত্ব দাবি করো, তোমরা পরস্পরের ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী যেন সত্য হয়ে দেখা দেয় হজের সময়। এ সময় সবাই পরস্পরের প্রতি এক গভীর ভালোবাসা ও টান অনুভব করে। যে কোনো প্রয়োজনে পরস্পরের প্রতি দয়া আর সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তখন আর দেশের সীমারেখা থাকে না, এমনকি থাকে না কোনো জাতগোত্রের ভেদাভেদ বা ঘৃণাও। এটি বিশ্বের সকল মুসলিমদের জন্য এক শিক্ষার বার্তা দেয়, যা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগেই বলে গেছেন। তিনি বলেন, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েও না। তাই বলা যায়, হজ ইসলামের একতা ও ভ্রাতৃত্ববোধের এক অমূল্য প্রতীক। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হজের নিয়মাবলীর মতো এত চমৎকার নিয়ম আর কোথাও নেই, যেখানে সকল গোত্র, বর্ণ এবং পদমর্যাদাকে সমান করে দিয়েছে। সুতরাং সামর্থ্যবান নারী পুরুষের উপরে যে হজ ফরজ করা হয়েছে তাতে অবাক হওয়ার কিছু নেই। হজের মহিমা তাই অন্য ধর্মের মানুষকেও চমৎকৃত করে। তাই তো ইতিহাসবিদ এবং অধ্যাপক লেনারের মতে হজের মতো সাম্যতা এবং ভ্রাতৃত্ববোধ আর কোনো ধর্মীয় জমায়েতে প্রত্যক্ষ করা যায় না। হজের মাধ্যমে মুসলিম ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় হোক, এমনটাই কামনা শান্তিপ্রিয় মুসলিম বিশ্বের। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।